চুয়ান্নটি ওয়ার্ড নিয়ে গঠিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বেশিরভাগ সড়কেরই বেহাল দশা। দীর্ঘদিন ধরে রাস্তার সংস্কার কাজ শুরু হলেও চলছে অসামান্য ধীর গতিতে। চলতি ডিসেম্বরে কাজ শেষ করার কথা থাকলেও বাস্তবায়ন সম্ভব নয় বলে জানান এলাকাবাসী। রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে এই বেহাল সড়কের সাথে যুদ্ধ করে চলাচল করতে হচ্ছে স্থানীয়দের। দক্ষিণখান থেকে জালাল উদ্দিন চৌধুরীর তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বেশিরভাগ সড়কগুলোর বেহাল দশা। দীর্ঘদিন ধরে সংস্কারের আশ্বাস দিয়ে আসছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। নবগঠিত ওয়ার্ডগুলোর মধ্যে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ ও পঞ্চাশ সহ বেশ কিছু ওয়ার্ডের প্রধান সড়কের কাজ দীর্ঘ দুই বছর ধরে শুরু করলেও তা এখনও চলাচলের উপযোগী হয়ে ওঠেনি। পায়ে হেঁটে গন্তব্যস্থলে যেতে হচ্ছে পথচারীদের। এলাকাবাসীর অভিযোগ, সবগুলো সড়ক একসাথে কেটে ফেলার কারণে চলাচলের কোনো বিকল্প রাস্তা নেই বললেই চলে। অপরিকল্পিত খোঁড়াখুঁড়ি আর সিটি কর্পোরেশনের গাফিলতিকে দোষারোপ করছেন এলাকাবাসী। তারা বলছেন, ইউনিয়ন পরিষদ থাকাকালীন কিছু সড়কের কাজ করলেও সিটি কর্পোরেশন হওয়ার পর কোনো কাজ হয়নি। বিগত দুই বছর ধরে কচ্ছপ গতিতে কাজ চলছে এ প্রধান সড়কগুলোর।
সরকার যেহেতু কাজ করতেছে, সরকারকে ধন্যবাদ, তবে কাজটা স্লো, এই জন্য আমরা আসলে দুঃখিত।
প্রত্যেকটা রাস্তা কাটতে রাখছে, আমরা গাড়ি চালাতে পারি না।
বর্ষার সময় এই রাস্তাগুলো যেন মরণ ফাঁদে পরিণত হয়, ঘটে ছোট বড় নানা দুর্ঘটনা। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছে অফিস যাতায়াত করা মানুষ। এলাকাবাসী বলছেন, দীর্ঘ দুই থেকে আড়াই বছর ধরে একই অবস্থা এখানের। সিটি কর্পোরেশনের কোনো কর্মকর্তাই আসেন না এখানে। দীর্ঘদিন ধরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আশ্বাস দিয়ে আসলেও প্রধান সড়কগুলোর কাজ ধীরগতিতেই চলছে। এলাকাভিত্তিক রাস্তাগুলো ঠিকাদাররা কেটে ফেলে রেখেছে। এমন অবস্থা থেকে কবে রক্ষা পাবে এলাকাবাসী, সে অপেক্ষায় দিন কাটছে উত্তর সিটি কর্পোরেশনবাসীর। Faruk Shimul, Ananda T V, Dhaka.